সবাইকে পবিত্র মাহে রমজানের অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা অর্গানাইজিং ভিডিও নিয়ে আমার প্রাণের প্রিয় আপু, আন্টি, ভাইয়াদের সামনে হাজির হয়েছি। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি ওয়াচ করবেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আমার প্রাণের প্রিয় আপু ভাইয়াদের সামনে হাজির হই নাই। আজকে নিয়ে এসেছি অর্গানাইজিং ট্যুর, মানে ভাড়া বাসায় আমি আমার ছোট ডাইনিং রুমটাকে যেভাবে নিজের সাধ্য এবং পরিপাটি মনের মতো করে সাজিয়েছি আমার প্রিয় আপুদের সামনে সেটাই উপস্থাপন এবং প্রেজেন্ট করব। তা আমার ডাইনিং রুমটা কিন্তু একেবারে ছোট, আবার একেবারেও ছোট না আর একেবারেও বড় না, মিডিয়াম সাইজের। তো অনেক দিন পর্যন্ত ডাইনিং টেবিলের জন্য অনেক কিছুই কেনাকাটা করেছি, হয়তোবা বিভিন্ন ব্লগে আমি দেখিয়েছি ডাইনিং টেবিলের জন্য কি কি কেনাকাটা করেছি। তো আমি কিন্তু এক একটা জিনিস এক এক সময় টাকা জমিয়ে তারপর কিনেছি। আমার আমরা হচ্ছি মধ্যবিত্ত ফ্যামিলিতে থাকি, চাইলে সব কিছু একসাথে কিনতে পারি না। তো ফাইনালি আমি আমার ডাইনিং টেবিলের জন্য যা যা প্রয়োজন সব কিছুই কিনেছি। তা আশা রাখছি ভিডিওটি ফুল দেখবেন, দেখলে কিন্তু অনেক বেশি উপকৃত হবেন। যেহেতু আমরা বেশিরভাগ ইউটিউবার আপুরাই কিন্তু ভাড়া বাসায় থাকি, আর এছাড়া নাইনটি পার্সেন্ট লোকে কিন্তু ভাড়া বাসায় থাকে। তো ভাড়া বাসায় কীভাবে ছোট মানে ডাইনিং রুম সাজালে অনেক বেশি জায়গা থাকবে, অনেক বেশি সুবিধা হবে আর দেখতেও ভালো লাগবে। আর যেহেতু ঈদ সামনে, তো ঈদকে সামনে রেখে ডাইনিং রুম কিভাবে সাজাবেন তো সেই সম্পর্কে আইডিয়া দেব। তা আমি এখানে কি কি মাল নিয়ে এসেছি সেটাই আগে টেবিলের উপরে রাখবো, দেখতে থাকেন সবাই। তো এখানে আমি যা যা কিনেছি পর্যায়ক্রমিকভাবে সব কিছুই টেবিলের উপরে এনে রাখবো। তা আমি কিন্তু এর আগে টেবিলটা খুব সুন্দর করে গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিয়েছি, খুবই সুন্দর লাগছে এখন টেবিলটা চকচকে। তো টেবিলের নিচের অংশও কিন্তু আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। তো এখন একটা হলুদ টেবিল ক্লথ আমি বিছিয়ে দেব। তো এই টেবিল ক্লথ কিন্তু আমি কৃষি মার্কেট থেকে এনেছি ঢাকা। আর টেবিল ক্লথের সাথে যেহেতু খয়েরি বা লাল প্রিন্ট আছে সেজন্য আমি একটা রানার গোল্ডেন আর লালের ভিতরে বিছিয়ে দিয়েছি। তো এটা আমার আগের আনানো ছিল এই রানারটা। তো এখন আমি একটা ফ্লোরা প্রিন্টের মানে ফাইবারের ট্রে, ট্রের উপরে আমি আমার পছন্দের নতুন সিরামিকের জিনিসগুলো রাখলাম।
তো আমি ডিটেলসে বলবো যে কি কি মাল এখানে রেখেছি পরে। তো এখন ডাইনিং টেবিলের মাঝখানে রেখেছি, আর ওই যে হলুদ কালারের একটা মগে স্নেক প্লান্টের একটা চারা লাগিয়েছি, তো সেটাই টেবিল ক্লথের সাথে মিলিয়ে রাখলাম। আর হচ্ছে একটা ফ্লাওয়ার বাজ রেখেছি, দুই কালারের শেড একেবারে রানার এবং টেবিল ক্লথের সাথে মিলিয়ে। তো যারা আমার ভিডিওটির সাথে আছেন এ পর্যন্ত ধৈর্য ধরে কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটি আপনার মতো অনেক প্রাণের প্রিয় আপু ভাইয়াদের সামনে পৌঁছে যেতে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। আর যারা আমার চ্যানেলটি চ্যানেলটিতে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল এবং অর্গানাইজিং ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তারপর এই যে একটা ড্রামের উপরে মানে আমি একটা রিয়েল মানি প্লান্ট গাছ রেখেছি একটা সিরামিকের মগে, আর কিছু শপিস রেখেছি। আর এটা হচ্ছে আমার ফ্রিজের উপরের অংশ। তো ফ্রিজের উপরের অংশে আমি তাও একটা সিরামিকের জারে মানি প্লান্ট গাছ রেখেছি, এটা মাটিতে রোপণ করা। আর হচ্ছে আমি মানে সাদা এবং পেস্ট কালারের ভিতরে পর্দা রেখেছি, যেহেতু আমার ডাইনিং রুমের টাইলস সাদা তাই আমি পর্দাটা পেস্ট এবং সাদা কালারের ভিতরে রেখেছি। এবার চলে আসলাম আমার বেসিং এরিয়ার সামনে। তো বেসিং এরিয়াতে তো সবসময় আপনারা দেখতে পান আমি পানির ভিতরে মানি প্লান্ট গাছ রাখি। তো এখানে আমি একটু ভালোভাবে গুছিয়ে নিলাম। তা আমার ডাইনিং টুরটা মানে ডাইনিং টেবিলটা সবসময় পরিষ্কার থাকে, ডাইনিং রুম। তো এখানে একটা নতুন পাপোশ বিছিয়ে দিলাম। তারপর চলে আসলাম এই অংশটা একটু দেখাবো। তো এখানে আমি কিছু মানে রিয়েল প্লান্ট রেখেছি, এগুলো সবগুলোই স্নেক প্লান্ট বিভিন্ন প্রজাতির, আর একটা সিঙ্কুরিয়াম প্লান্ট রেখেছি। তো এটা আমি কিচেনে রাখি, এখন দেখা সৌন্দর্যের জন্য আমি এই বেসিংয়ের এরিয়ার নিচে রেখেছি। আর এই যে একটা হ্যাঙ্গিং তোয়ালে মানে বেসিন তোয়ালে রেখেছি, তাও আমি টেবিল ক্লথের সাথে মিল রেখে। তো এটা হচ্ছে প্রায় মানে ম্যাচব্যান্ডার কালার, আর হচ্ছে একটা ফুল আছে হলুদ কালার।
তো এই তো এখন আমি টেবিলে যেই সিরামিকের মানে জগ রেখেছি সেই জগে পানি ভরে রেখেছি, আর সেখানে আমি একটা ঢাকনা দিয়ে রেখেছি। আর এই যে একটা টিস্যু হোল্ডার, এটাও কিন্তু টেবিল ক্লথ এবং রানারের সাথে মিলিয়ে রেখেছি। তো এই মানে এই হচ্ছে কি একটা সিরামিকের মানে টিপট, এই টিপটে আমি চামচ রেখেছি। আর এই গাছটা তো আগেই বলেছি। আর একটা ইমোজি দেওয়া হলুদ মগ রেখেছি, তারপর একটা সুগার জার রেখেছি। আর এই এটা হচ্ছে টেবিল ক্লথ এবং রানারের সাথে মিলিয়ে আমি মানে দুই কালারের ফুল রেখেছি। আর এই টিপটটা কিন্তু আমি এখনও ব্যবহার করি নাই, এই টেবিলের মানে টুথ দেওয়ার উদ্দেশ্যে নিয়ে এসেছি। আর এই যে ড্রামের উপরে একটা মাদুর দিয়ে খুব সুন্দরভাবে ড্রামটা ঢেকে দিয়েছি, যেহেতু আমার কিচেন ছোট, কিচেনে জায়গা নেই, তো আমি এই চালের ড্রামটা এখানে কর্নারে রাখি সবসময় সুন্দর করে উপরে দিয়ে সুন্দর একটা মাদুর বিছিয়ে। তো দেখেন গাছটা কত বেশি সুন্দর। তো এটাও মাটিতে লাগিয়েছি। আর এখানেও আমি টিপট আর কেটলি রেখেছি, মানে মিল্ক পট। তো এই অংশটা একটু দূর থেকে দেখিয়ে দিলাম যে কেমন লাগলো সাজানোটা। আমি কিন্তু এক এক অংশ এক একভাবে সাজিয়ে আপনাদের সাথে দূর থেকে দেখিয়ে দিব দেখতে কীরকম হয়েছে। তা আমার ডাইনিং টেবিলটা কিন্তু ছয় চেয়ারের। তো যখন মেহমান আসে তখন কিন্তু আমি সামনের দিকে টেনে দেই, আর যখন মেহমান না আসে তখন কিন্তু আমি দেওয়ালের সাথে বাজিয়ে রাখি, যাতে মানে মানে চলাফেরা করতে সুবিধা হয়। আর এ হচ্ছে আমার মাস্টার বেডরুমের দরজা। তো এখান দিয়ে আমি ডাইনিং টেবিলে প্রবেশ করি, মানে ডাইনিং টেবিলের পরে আমার বড় বেডরুম, তো সেটা একটু দেখিয়ে দিলাম। আর এই যে লতাটা ঝুলিয়ে রেখেছি ফ্রিজের এই অংশে দেখা সৌন্দর্যের জন্য। তো এখানেও কিছু মানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখেছি, এগুলো তো আমার প্রায় ভিডিওতে আপনারা দেখেন। আর দুইটা মানে মানে প্লান্ট গাছ রেখেছি পানিতে ভিজানো। আমি পুরো বাসারে কিন্তু মানে পুরো বাসায় মানি প্লান্ট গাছ রাখার চেষ্টা করি, দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এগুলো কিন্তু অক্সিজেন সরবরাহ করে, এটা আমাদের জন্য অনেক বেশি উপকার। তো দূর থেকে পর্দা, ফ্রিজ এবং টেবিলের কর্নারটা কেমন লাগছে দেখিয়ে দিলাম। তো এক এক অংশ এক একভাবে সাজিয়েছি আর এক একভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর এটা হচ্ছে আমার ছেলের বেডরুমের পরে, মানে মেন দরজার পরে হচ্ছে আমার ছেলের স্মল বেডরুম, তারপরে হচ্ছে আমার ডাইনিং টেবিল। তো ডাইনিং টেবিলটা আমার ছেলের বেডরুম থেকে কীরকম লাগতেছে পর্দাগুলো দেওয়ার কারণে, টাইলস এবং পর্দা আর ডাইনিং টেবিলের ক্লথ সব মিলিয়ে অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগলো আমার সাজানোটা আমাকে কমেন্টস করে জানাবেন।
তা আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার বেড মানে ডাইনিং রুম তেমন একটা বড় না, দেখেন, তারপরও কিন্তু চলার মতো খুব সুন্দর জায়গা আছে। আর আমার চার পাটের যে ওয়াল ক্যাবিনেটটা, সেই ক্যাবিনেট আমি আমার মাস্টার বেডরুমে রেখেছি। ডাইনিং রুমে রাখলে হয়তো বা চলাফেরা করার জন্য কোনো স্পেস থাকতো না। আর এই যে বেসিন তোয়ালে দেখতে অনেক বেশি সুন্দর। তো বেসিন এরিয়াটাও আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো বেসিন এরিয়ার যে উপরের তাক, তো উপরের তাকে আমি একটা সাবানের কেস রেখেছি, তারপর একটা ব্রাশের হোল্ডার রেখেছি, আর গ্লাস ক্লিনার, আর হচ্ছে দুইটা তাও মানি প্লান্ট গাছ পানিতে ভিজিয়ে রেখেছি কাঁচের জারে। আর নিচে তো গাছগুলো প্রথম দেখিয়ে দিলাম, এগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি টাইলসের সাথে মিল করে সাদা একটা তোয়ালের উপরে লাল একটা ম্যাটের উপরে গাছগুলো রেখেছি। তো দূর থেকে আমার ছেলের বেডরুমের পরে ডাইনিং রুমের প্রবেশপথটাও একটু দেখিয়ে দিলাম, আর বেসিন এরিয়াটা দেখতে কীরকম লাগে। তো বেসিন এরিয়ার পাশে কিন্তু আমার মানে কমন টয়লেট। তো এই টয়লেটটা আমরা তেমন একটা ব্যবহার করি না, যখন মেহমান আসে তখন আরই ব্যবহার করা হয়। তো আমি সবসময় কিন্তু এটা আটকিয়ে রাখি। তা এই অংশটা একটু ইগনোর করবেন, আমি কিন্তু দেখার সুবিধার্থে আর বোঝার সুবিধার্থে টয়লেটের ভিতরের অংশটা একটু শেয়ার করলাম। আমি আমার কোনো ভিডিওতে কিন্তু টয়লেট শেয়ার করি না। তো আমার টয়লেট কিন্তু একেবারে চকচকে নতুন, দেখলে বুঝতে পারবেন। তো এখানে আমি একটা সাবান রেখেছি আর একটা র্যাক আছে, হ্যাঙ্গিং র্যাক। এই র্যাকে আমি হুইলের গুঁড়ি আর হারপিক রেখেছি। আর এখানে তেমন একটা কিছুই রাখি নাই, আর ছোট একটা বদনা আছে। তো এই তো টাইলসটা অনেক সুন্দর বাথরুমে। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে বাথরুমের ভিতরটা আমার কত বড়। তো ডাইনিং রুমটা ছোট হলে কি হবে, বাথরুমটা কিন্তু অনেক বেশি বড়। তো বেসিং এরিয়ার পরে কিন্তু বাথরুম। তো বাথরুমের পরে আবার আমার কিচেনে যাওয়ার একটা দরজা, সেটা দেখাবো, একটু ওয়েট করেন। তা আমি আমার ডাইনিং রুমে কিন্তু বেশি প্লান্ট রেখেছি রিয়েল। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে যখন মানে রিয়েল প্লান্ট দিয়ে ঘরটা সাজানো হয়। তো এ হচ্ছে এই যে কিচেনের দরজা, ডাইনিং রুম দিয়ে কিচেনে প্রবেশ করি, মানে ফ্রিজের পাশে। তো আমার কিচেনটাও মোটামুটি বড় আছে। তো কিচেনের এই জানালা অনেক বড়, তো এই জানালা দিয়ে ডাইনিং রুমে অনেক বেশি আলো আসে। তো আমার ডাইনিং রুমে কিন্তু কোনো জানালা নেই, যেহেতু এটা মাঝের ইউনিট, আমি মাঝের ইউনিট ভাড়া নিয়েছি তার জন্য। তো বিদ্যুৎ চলে গেলেও কিন্তু প্রচুর আলো আসে আমার ডাইনিং রুমে। তো আমি কাছ থেকে আরও একবার দেখিয়ে দিলাম যে ট্রেতে কি কি রেখেছি।
তা আসলে আমার প্রিয় বন্ধুরা, ঈদ উপলক্ষে আমার ডাইনিং টেবিলটা সাজানো কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তো অনেক কষ্ট করে কিন্তু সুন্দর করে সাজিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি ডাইনিং টেবিলটা প্লাস ডাইনিং রুম। তা আশা রাখছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, আর আপনারা এভাবে সাজাবেন ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে আর দেখতে অনেক বেশি রুচিসম্মত হবে। তো সবাই সুস্থতা কামনা করে ভিডিওটি আমি এ পর্যন্ত রাখলাম।